হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার পাশে দুইটা হলো মাইয়া, কি সুন্দর মাইয়া। এগুলো মায়াকে পটিয়ে এখানে বসতে কিন্তু একটা যোগ্যতা দরকার। তো কিভাবে মায়া পটালাম বিস্তারিত জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে দুইটা মামার সাথে পাশে মাইয়া বসে আছে, কিন্তু সাথে আবার একটা সামুরাই, এটা আবার কোথা থেকে এলো? এখানে লাফ মেরে উঠে পড়লো যুবতী মাইয়া। এই কেন উঠ, ও বাবা সামুরাই শালা নুবরা, তো উঠ এখান থেকে। আরে আমার জান দুটোটা উঠে গেল কেন? তো সামনের দিকে যাই, শালা বড় তলে গিয়ে লুলখা। ওরে জান,
समझ रहे हो?
তুমি এখানে যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর।
समझ रहे हो ना?
আহা, ওইটা না পড়লে কি হয়েছে, এখানে একটা পড়ে গেছে তো। আহ, শুয়ে থাকি, জান আবার লাভ দুট লাগে, বসো।
समझ रहे हो?
আহা হা, আসলে আসলে মনসটা ঠেলে দিতেছে আমার উপর থেকে।
समझ रहे हो आप?
এটা মারতে চাস নাকি? আমার জানটা বিধবা হয়ে যাবো। জান কোথায় যাই? রুমে যেতেছে কেন? এদিকে আসো। আর আসতেছে, দাঁড়াও।
रुको जरा, सबर करो।
আহ দেখছো, এক মিনিটে মাইয়া পটায় রুমে নিয়ে আসলাম। কি রুমে আসলা কেন বলো? হাই, কি রে কিছু বলে না কেন? ভাবসা তো ভালো লাগতেছে না, আমাকে একা পায়ে খাইয়ে দেবো নাকি? কি রে বুঝলাম না, চেনা চেনা লাগতেছে তো। কি রে চিপার দিকে যাইতেছে কেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও কি রে কি ব্যাপার, আমাকে খাইয়ে ময় দেবো নাকি? কি কি বুঝলাম না ব্যাপারটা। ম্যাক্স দেখো, ম্যাক্স পড়ে যাও না, দেখছো? ও কুপড়ের মধ্যে ম্যাক্স দিতে বসে পড়ছে, আর একটা দিলে কি শুয়ে পড়ে নাকি কে জানে। ওরে বলতে বলতে শুয়ে পড়ছে। না থাক, এখন এগুলা করবো না, আমি ভালো হয়ে গেছি। আরে শোনা থাক, দেখি কি হয়।
खत्म,
আরে
bye bye, tata, good bye, गया।
আরে কি শান্তি, শান্তির মা মইরা গেছে। আহ, এক মিনিট একটা মায়া পটাইয়া কেমনি কি। তো দেখলাই তো আমি একটা ইন্টেলিজেন্ট বয়, এক মিনিটে মায়া আইনা রুমের মধ্যে ডিস্টিং ডিস্টিং। আরে কোন মনে উঠে পড়ো আজকে, আজকে ফার্স্ট দিন না। আহ মিলতেছে না কেন রে? আরে উঠ রে উঠ, আর কত শুয়ে থাকবি, উঠ উঠ তুই। সামনে যদি কি দেওয়ার চেষ্টা করি। কি রে কি রে ভাই চলে গেল কে? কেসটা দিতে দিল না ভাই, বুকটা বেদনা হয়ে গেছে রে ভাই, এটা আমার সাথে ধোকা।